সঞ্জয় ওরফে স্বস্তিককে অ্যারেস্ট করে নিয়ে গেল বড়বাবু। শুরুতেই দেখা যায় গীতা টিপকে বলে সে কখনো স্বস্তিককে ভুলবে না। তখন টিপ বলে সঞ্জয়ই তার ভালোবাসা, স্বস্তিক নয়। অন্যদিকে টিপ সঞ্জয়ের সঙ্গে ফুলশয্যার পরিকল্পনা করে, কিন্তু সঞ্জয় অসুস্থতার অজুহাত দেখিয়ে দূরে সরে যায়। এদিকে গীতা জানতে পারে অগ্নিজিৎ মুখার্জির চোখে ছানি পড়েছে, যা থেকে তার সন্দেহ জাগে যে তার শ্বশুরমশাই অগ্নিজিৎ মুখার্জি ঠিকমতো দেখতে পান না। গীতা নিশ্চিত হয় চোখের সমস্যা থাকায় তিনি সঞ্জয়ের প্লাস্টিক সার্জারির চিহ্ন বুঝতে পারেননি। সে ডাক্তারের সঙ্গে কথা বলে নিশ্চিত হয় সঞ্জয় স্বস্তিক, তার বুকে প্লাস্টিক সার্জারি করা হয়েছিল। অন্যদিকে বড়বাবু জানায় স্বস্তিক ও সঞ্জয়ের সিগনেচার নাকি এক, যা গীতার সন্দেহকে আরও জোরদার করে তোলে। বড়বাবু তখন বলে, তবে প্রশ্ন থাকে তাহলে গুলির দাগ কোথায় গেল? গীতা তখন বলে প্লাস্টিক সার্জারির কারণে তার দাগ নেই, আর অগ্নিজিৎ মুখার্জি চোখে ছানি থাকার কারণে সেটা খেয়াল করেনি। অন্যদিকে টিপ সঞ্জয়কে ফুলশয্যার ঘরে নিয়ে যায়। অসুস্থ তো যদিও সে অসুস্থতার ভান করে। টিপের পরিবার ফুলশয্যার আয়োজন করে, কিন্তু সঞ্জয় যেতে চায় না। ওদিকে গীতার তদন্তে স্পষ্ট হচ্ছে সঞ্জয়ই আসলে স্বস্তিক, তবে সে কেন সব কিছু অস্বীকার করছে সেটা এখনও রহস্য। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলে।